এটাই সেই রহস্যময় সুড়ঙ্গ যেখান থেকে আর কেউ ফিরে আসে না। এটা সেই মাজার যেখানে শুয়ে আছে এক গুণবান সুন্দরী ও রহস্যময় নারী, যে রহস্য আজও সবার অজানা। কিছু স্থান ধারণ করে ইতিহাসের দীর্ঘশ্বাস, সময়ের বুকে লুকিয়ে থাকা অনবদ্য গল্প আর অজস্র মানুষের পদচিহ্ন। হ্যাঁ দর্শক, আজকে আমরা চলে এসেছি পুরান ঢাকায় অবস্থিত মুঘল সাম্রাজ্যর এক অনবদ্য নিদর্শন লালবাগ কেল্লায়। চলেন দিগন্ত দর্পণের চোখে দেখি কি আছে এই ঐতিহাসিক লালবাগ। সাল ষোলোশো আটাত্তর, মুঘল সাম্রাজ্যর তখনও এক অস্থির সময় বিরাজমান। পরাক্রমশালী সম্রাট আওরঙ্গজেবের পুত্র যুবরাজ মোহাম্মদ আজম শাহ স্বপ্ন দেখেছিলেন বুড়িগঙ্গার তীরে এক অপ্রতিরোধ্য দুর্গ গড়ে তোলার, যেখানে থাকবে মুঘল স্থাপত্যের গৌরব ও ক্ষমতার প্রতীক। আজম শাহের নির্দেশে শুরু হয় বিশাল কেল্লা নির্মাণ কাজ। ধীরে ধীরে মাথা তুলে দাঁড়াতে শুরু করে এর দেয়াল, প্রাসাদ আর সূক্ষ্ম স্থাপত্য। কিন্তু নিয়তির এক অলিখিত বিধান অপেক্ষায় ছিল। আজম শাহকে বাংলা থেকে দিল্লিতে ডেকে পাঠানো হলো মারাঠা বিদ্রোহ দমনের জন্য। ফলে অসম্পূর্ণ থেকে যায় তার স্বপ্ন লালবাগ কেল্লা। এরপর দায়িত্ব নেন শায়েস্তা খাঁ, যিনি ছিলেন আওরঙ্গজেবের মামা ও দক্ষ সুবেদার। তিনি আজম শাহের অসমাপ্ত কাজটি তুলে নেন এবং কেল্লাকে আরও সুসজ্জিত ও সুন্দর করে গড়ে তোলার চেষ্টা করেন। শায়েস্তা খাঁ এর জীবনের এক অমূল্য রত্ন ছিলেন তার কন্যা Poribibi বা ইরান দোখত। কথিত আছে তিনি ছিলেন অত্যন্ত রূপবতী, বুদ্ধিমতী এবং সক্রিয়। শুধু সৌন্দর্য নয়, প্রশাসনিক কাজে আগ্রহী হওয়ায় তিনি বাবার খুব প্রিয় পাত্রী ছিলেন। কিন্তু ষোলোশো চৌরাশি সালে ঘটে এক মর্মান্তিক ঘটনা। Poribibi কেল্লার ভেতরেই আকস্মিকভাবে মারা যান। তার এই অকাল মৃত্যু শায়েস্তা খাঁ এর হৃদয়ে অগাধ শূন্যতা এবং গভীর সুখের জন্ম দেয়। শায়েস্তা খাঁ বিশ্বাস করতেন এই কেল্লার কিছু ইটের ভেতরে যেন লুকিয়ে আছে এক অশুভ শক্তি, যা তার প্রিয় কন্যার জীবন কেড়ে নিয়েছে। এই বিশ্বাস থেকে তিনি কেল্লার নির্মাণ কাজ সম্পূর্ণভাবে বন্ধ করে দেন। পরবর্তীতে পরিবিবির স্মৃতিতে নির্মিত হয় সমাধিসৌধ, লালবাগ কেল্লার সবচেয়ে রহস্যময় স্থাপত্য। এটি বর্গাকার চতুষ্কোণ আকৃতির। কেন্দ্রে পরিবিবির সমাধি, চারপাশে আটটি কক্ষ, চারটি মিনার এবং ছাদের কেন্দ্রে অষ্টকোণীয় গম্বুজ। এই গম্বুজ আগে সোনার পাত দিয়ে মোড়ানো থাকলেও এখন তা পিতল দিয়ে মোড়ানো আছে।
এই সেই পরিবিবির সমাধিস্থল। একসময় যিনি এই বাংলার আকাশে বাতাসে এই অঞ্চলে দিব্যি ঘুরে বেড়াতেন, আজ তিনি শুধু কালের সাক্ষী হয়েই এই সমাধিস্থলে শুয়ে আছেন।
এটাই সেই সুড়ঙ্গ যাকে ঘিরে আছে অজানা রহস্য, যেখানে একবার প্রবেশ করলে কেউ কখনো ফিরে আসেনি বলে অনেকেই বিশ্বাস করেন। কেল্লার ভেতরের এই সুড়ঙ্গগুলো নির্মাণ করা হয়েছিল একাধিক উদ্দেশ্য। কোনো বিপদের সময় দ্রুত পালানোর নিরাপদ রাস্তা ছিল এই সুড়ঙ্গ। এই সুড়ঙ্গের মাধ্যমে সরাসরি বুড়িগঙ্গা নদীর তীরে পৌঁছানো যেত। এই সুড়ঙ্গের কিছু অংশে রয়েছে ছোট ছোট কক্ষ ও কুয়া, যেখানে গোপন আলোচনার জন্য সভা বসত কিংবা খাদ্য ও পানি সংরক্ষিত থাকত। কিন্তু লোককথায় আছে, ব্রিটিশ শাসন আমলের সময় কিছু সৈনিক এই সুড়ঙ্গগুলোতে প্রবেশ করেছিল, তাদের কেউই আর কখনো ফিরে আসেনি। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এক সময় এই সুড়ঙ্গ উন্মুক্ত ছিল, তখন সেখানে তারা বহুবার গিয়েছেন, কিন্তু বর্তমানে সেখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন গ্যাস জমে রয়েছে। প্রবেশ করলে অক্সিজেনের অভাবে জীবন সংকটে পড়তে পারে, তাই কর্তৃপক্ষ এই সুড়ঙ্গ সবার জন্য নিষিদ্ধ করে দিয়েছেন। কেল্লার ভেতরের বিস্তীর্ণ প্রাঙ্গণে রয়েছে এক বিশাল পুকুর, যা কেল্লার সৌন্দর্য অনেকটাই বাড়িয়ে তুলেছে। তবে এই পুকুরে এখন আর জল থাকে না বা খুব সামান্য জলে দেখা যায়। শুকনো বা প্রায় শুকনো এই পুকুরটি আজও কেল্লার এক নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যখন এতে জল টলমল করত, তখন হয়তো কেল্লার ভেতরের সব হাসি কান্না, আনন্দ বেদনার প্রতিচ্ছবি এতে ধরা পড়ত। আজ জল শূন্য হলেও এর প্রতিটি কোণে যেন আজও অতীতের গন্ধ লেগে আছে। লালবাগ কেল্লার অন্যতম আকর্ষণ হল এর হামামখানা। এটি শুধু স্নানের জন্য নয়, এটি ছিল রাজকীয় বিলাসবহুলতার প্রতীক। হাম্মামখানাটি বিশেষভাবে পরিকল্পিত ছিল। গরম ও ঠান্ডা পানির সুব্যবস্থা এবং প্রয়োজনীয় আনুষঙ্গিক সুবিধা এখানে ছিল। এখানে প্রাচীর ও গম্বুজে মুঘল স্থাপত্যের সূক্ষ্ম নকশা, কারুকাজ এবং মার্বেলের ব্যবহার লক্ষ্য করা যায়। এই হাম্মামখানার সঙ্গে যুক্ত ছিল রাজদরবার। দরবারে শায়েস্তা খাঁ গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজ সম্পন্ন করতেন, রাজ্য সম্পর্কিত আলোচনা এবং কখনো কখনো রাজকীয় অতিথিদের সঙ্গে সমাধানমূলক আলোচনা এই বৈঠকে হতো। লালবাগ কেল্লার আরেকটি গুরুত্বপূর্ণ আকর্ষণ হল এর মসজিদ। এটি নির্মাণ করা হয় সম্রাট আওরঙ্গজেবের নামে। মসজিদটির স্থাপত্য স্পষ্টভাবে দেখা যায় মুঘল যুগের শিল্পকলা ও সৌন্দর্য।
এই সেই ঐতিহ্যবাহী মসজিদ।
লালবাগ কেল্লার বাহ্যিক সৌন্দর্য তার ইতিহাসের মতোই মনোহর। প্রাচীরের কারুকাজ, মিনারের সুশৃঙ্খল নকশা এবং চারপাশের সবুজ লেন একসঙ্গে মিলিয়ে সৃষ্টি করেছে এক অপূর্ব দৃশ্য।
সময় বয়ে গেছে, মুঘল সাম্রাজ্য অস্তমিত হয়েছে, কিন্তু লালবাগ কেল্লা আজও ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর প্রতিটি ইটে, প্রতি পাথরে মিশে আছে হাজারো লোককথা, হাজারো গল্প। এখানকার বাতাসে আজও যেন ভেসে বেড়ায় শায়েস্তা খাঁর হাহাকার, পরিবিবির অপূর্ণ জীবনের শোক। আজ এই কেল্লাটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে একটি জাদুঘর এবং ঐতিহাসিক স্থান হিসেবে সংরক্ষিত।
Excuse me, where are you from? Germany.
প্রতিদিন শত শত মানুষ এখানে আসে ইতিহাসের সাক্ষী হতে, এক অপূর্ণ কেল্লার গল্প শুনতে, পরিবিবির প্রতি এক বাবার ভালোবাসার নিদর্শনে শ্রদ্ধা জানাতে।
Oh, nice to meet you.
কেল্লার বিস্তীর্ণ সবুজ লেন, সুন্দর ফোয়ারাগুলো যেন সময়ের সাথে সাথে কেল্লার বুকে নতুন প্রাণ সঞ্চার করেছে। এটি শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি আমাদের শিকড়, আমাদের সংস্কৃতির প্রতিচ্ছবি, আমাদের ইতিহাসের এক জীবন্ত দলিল। আপনারা যারা আজ এই ভিডিও দেখছেন, চেষ্টা করুন একবার হলেও নিজ চোখে দেখতে, অনুভব করতে লালবাগ কেল্লার ঐতিহাসিক ছোঁয়া। প্রবেশ ফি মাত্র ত্রিশ টাকা। তাহলে আসছেন তো আপনার পরিবার অথবা বন্ধুদের নিয়ে? সেই সাথে দিগন্ত দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সামনে হাজির হচ্ছে আমরা আরও নতুন কিছু নিয়ে। আপনাদের অনুভূতি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। দিগন্ত দর্পণ, ইতিহাসের খোঁজে, রহস্যের গভীরে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।